স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। দেখতে পাচ্ছ কারিকুরি আজকে তোমাদের জন্য একটা কাঁচা কুমড়োর একটা রেসিপি নিয়ে এসেছে। এই যে এই কাঁচা কুমড়োটা, এই কাঁচা কুমড়োটা দিয়ে কারিকুরি তরফ থেকে আমি কিভাবে কি করব সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। দেখো, এই শীতের সময় বাজারে প্রচুর কাঁচা কুমড়ো পাওয়া যায়। এই কাঁচা কুমড়ো যেভাবেই রান্না করি না কেন এর টেস্টই আলাদা এবং এটা খেতে খুবই ভালো হয়। তো প্রথমে আমি কাঁচা কুমড়োটাকে এমনি ধুয়ে নিয়েছি। এবার আমি কুমড়োটাকে কাটবো। দেখো কুমড়োটা আমি এরকম টুকরো করে নিয়েছি। এবার এটাকে একটু সরিয়ে রাখছি, আমি দেখি এটাতে কতটা কি হয়। কুমড়োর বোটাটাকে ছাড়িয়ে নিচ্ছি। কুমড়োর খোসাটা তোমরা ইচ্ছে করলে ছাড়িয়ে নিতে পারো, আমি পুরোপুরি খোসা ছাড়াবো না, একটু অল্প অল্প ছাড়িয়ে নিচ্ছি। কুমড়োর খোসাটা না ছাড়ালেও কোনো সমস্যা হবে না, একদম কচি কুমড়ো, কোনো অসুবিধে নেই। আমি ছাড়াবো না, তোমরা একদম নাই ছাড়াতে পারো। আমি এইটুকু ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো এই কুমড়োটাকে এরকম আমি ছোট ছোট করে, ঠিক এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এরকম করে পুরো কুমড়োটাকে আমি এরকম টুকরো করে নিচ্ছি। দেখো আমি পুরো কুমড়োটাকে এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি এটাকে নিয়ে রান্না করব। কি কি দিয়ে রান্না করি সেটা তোমরা দেখো। গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি, ধরিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে। আমি এতে খুব অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। এটা আমার গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কিছুটা চিংড়ি মাছ, দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি, কুচো চিংড়ি, এই চিংড়িটাকে আমি একটু সাঁতলে নিচ্ছি। চিংড়িটা আমার সাঁতলানো হয়ে গেছে। আমি এটাকে এবার নামিয়ে নিচ্ছি। কড়াটাকে আবার বসিয়ে দিলাম। কড়াটা আমার গরম হয়ে গেছে। এখন এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রায় 2 টেবিল চামচ সর্ষের তেল আমি এতে দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি দুটো ছোট তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিচ্ছি একটু সাদা জিরে।
ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই কুমড়োগুলো, কাটা কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেবো।
কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এতে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার এটাকে আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম।
ঢাকনাটা সরিয়ে নিলাম বন্ধুরা। দেখো আমার কুমড়ো থেকে অনেকটা জল বেরিয়ে, কাঁচা কুমড়ো একদম কচি কুমড়ো, অনেকটা জল বেরিয়ে গেছে, কুমড়োটাও একটু মজে এসেছে। এই অবস্থাতে আমি এতে যে সমস্ত মশলাগুলো ব্যবহার করব সেগুলো আমি এতে দিয়ে দেব।
এখন আমি এতে হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে জিরে গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চিড়ে। এখন এটাকে নেড়ে চেড়ে দিয়ে আমি এর মধ্যে সাতলানো চিংড়ি মাছটা পুরো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে বাটিটা ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখো ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। এবার এটাকে আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম বন্ধুরা 2 মিনিট পরে। দেখো আমার কুমড়ো চিংড়ির তরকারিটা বেশ সুন্দর মাখো মাখো ভাব এসে গেছে। আর এখানে কচি কুমড়োর বিচিগুলো, এই কুমড়োর বিচি খুব উপকারী, তো যার জন্য আমি কুমড়োর বিচিগুলো ফেলিনি, একদম কচি। এই দেখো এই কুমড়োর বিচিগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, দেখো বেশ নরম, খুব সুন্দর হয়েছে। তো এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দেব। দেখো এখানে হাফ চা চামচ মিষ্টি আমি এতে দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। তোমরা মিষ্টিটা এবং লবণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এখন এর মধ্যে তোমরা ইচ্ছে করলে গরম মশলাও ব্যবহার করতে পারো। তো এখন শীতের সময়, এই সময় আমি আর গরম মশলা ব্যবহার করব না। আমি এখানে একটু কিছু ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছি, সেই ধনে পাতাটা আমি এখানে ব্যবহার করলাম। তো মনে হতে পারে আমার ভিডিওগুলো একটু বড় হয়, কিন্তু আমি চাই আমার এই ভিডিওগুলো সবাই দেখে খুব সহজেই যেন রান্নার পদ্ধতিটা সব বুঝতে পারে এবং নতুন রাঁধুনিরা বেশ সাবলীলভাবে আমার ভিডিও দেখে যেন রান্না করতে পারে। যার জন্য আমার ভিডিওটি একটু একটু বড় হয়, একটু লেন্দি হয়। আমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখবে। তোমরা এটা করে খাবে, খেয়ে সেটাও আমাকে জানাবে, কারণ তাহলে আমি উৎসাহ পাই নতুন নতুন আরও কিছু রান্না তোমাদের কাছে নিয়ে আসতে পারবো।
তো এবার এটা আমার হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে ফেলবো।
হয়ে গেল বন্ধুরা, আমার কাঁচা কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে তরকারি বেশ স্বাদ হয় এটা খেতে, তোমরা করে খেও। শীতের সময় এই কাঁচা কুমড়োর সঙ্গে এটা বেশ ভালোই হয়। তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা এই ভিডিওটাকে একটা লাইক করবে, কমেন্টস লিখবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। সাবস্ক্রাইব করবার সময় বেল আইকনের অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কিনে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।